আপনার বাচ্চা কি চিপস খেতে পছন্দ করে? আর আপনি বারবার দোকানে যেতে কি হাঁপিয়ে যাচ্ছেন? এটা কিন্তু সুন্দর একটি সলিউশন নিয়ে এসেছে Safia Food. Safia Food নিয়ে এসেছে চিপস কম্বো। এই কম্বোতে পাচ্ছেন আপনার বাচ্চার ফেভারিট কিছু চিপস আইটেম। চলেন দেখি আমাদের এই কম্বোতে কি কি চিপস পাচ্ছেন। প্রথমে পাচ্ছেন লেইস চিপস, বাটি চিপস, ডং ডং চিপস, পটেটো চিপস এবং জিরোস চিপস। আপনি কিন্তু বাহিরে গেলে আপনার বাচ্চা কিন্তু প্যাকেটে চিপস কিনে দিচ্ছেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে আপনার প্যাকেটে চিপসের পরিমাণ খুবই কম এবং বাতাসে ভরা, এবং ওই চিপসটা আপনার কতদিনের পুরনো এটা কিন্তু আপনি বলতে পারছেন না। এবং আমাদের কিন্তু সাফিয়া ফুডের এই চিপস কম্বো যদি আপনি বাসায় রাখেন তাহলে কিন্তু আপনার বাচ্চাকে খুব কম সময়ের মধ্যে খুব সুস্বাদু মজাদারভাবে আপনি কিন্তু ভেজে দিতে পারছেন। হ্যাঁ, আমি যখন বললাম মজাদার, কেন মজাদার হবে চলুন দেখি। আমাদের কিন্তু এই কম্বো প্যাকের সাথে পেয়ে যাচ্ছেন টক ঝাল মিষ্টি ফ্লেভারের কিন্তু সিক্রেট মশলা একদম ফ্রি। এই মশলা কিন্তু আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি, যার কারণে এটার টেস্টটা কিন্তু অসাধারণ। এবং এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি আমাদের নওগাঁর বিখ্যাত মোরগ মার্কা সরিষার তেল একদম ফ্রি। আপনার বাচ্চাকে নিশ্চিন্তে খাবার খাওয়ান Safia Food থেকে। তাহলে দেরি কেন, এখন অর্ডার করে ফেলুন আমাদের এই চিপস কম্বো। অর্ডার করতে অবশ্যই আমাদের ইনবক্স করুন অথবা আমাদের নাম্বারে কল করুন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।